আচ্ছা, আমি আছি বর্তমানে এখন সারদা ইউনিভার্সিটিতে এবং খুব সুন্দর একটা গ্রাউন্ডে বসে আছি নিরিবিলি একটা পরিবেশের মধ্যে। এবং বর্তমানে অ্যাডমিশনে একদম পিক পয়েন্ট, এদের অ্যাডমিশনে বেশি একটা সময় নেই। তো অনেকে আছেন যে খুব দ্রুত এখন ভর্তি হতে চাচ্ছেন সারদা ইউনিভার্সিটিতে অথবা ইন্ডিয়ার আরও আদার্স কোনো ইউনিভার্সিটিতে। তো তাদের জন্য আমি হাজির হয়ে গেছি পাপ্পুচন্দ্র রয়, এখন বর্তমান দিল্লি থেকে বলতেছি। আর বাংলাদেশ থেকে অনেক স্টুডেন্ট ভর্তির জন্য কন্ট্যাক্ট করতেছেন, তো কোন ইউনিভার্সিটিটা আপনাদের জন্য বেস্ট হবে এবং সারদাতে ভর্তির জন্য কী কী করণীয়, সো সব কিছু জানি এই ভিডিওতে। দেখুন, এখন একদম লাস্টের দিকে, বেশি একটা সময় নেই, ভিসা জটিলতা অন্যান্য সব দিক থেকে বিবেচনা করলে একদম এন্ডিং পয়েন্ট এখন। তো যারা ইন্টার কমপ্লিট করছেন তারা বিভিন্ন সাবজেক্টে আসতে পারবেন। সর্বপ্রথম কোন সাবজেক্টটা নেবেন, লাইক যদি আপনি সায়েন্স ব্যাকগ্রাউন্ড হয়ে আসেন এবং যদি ম্যাথ সহ পাস থাকে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি এবং ম্যাথ যদি পাস থাকে এবং ভালো একটা রেজাল্ট থাকে, তবে আপনি যে কোনো সাবজেক্ট নিতে পারবেন। ফার্মেসি, অপটোমেট্রি থেকে মেডিকেল রিলেটেড সবগুলোই, সায়েন্সের, ইঞ্জিনিয়ারিংয়ের সব কিছু, আর্টসের, ইভেন হচ্ছে ম্যানেজমেন্টেরও নিতে পারবেন। লাইক সারদা ইউনিভার্সিটিতে যেমন হচ্ছে, ভাই দেখুন, প্রথমে একটা জিনিস বলে দিই যে ভালো ইউনিভার্সিটিতে আসলে একটু টাকা খরচ করতে হবে। লাইক সারদাতে যদি আসেন, এখানে ইঞ্জিনিয়ারিংয়ের ফিস সাত লক্ষ রুপি বা ছয় লক্ষ রুপি থেকে শুরু, সিএসসিতে সাত লক্ষ চলে যায়। আমার প্রপার একটা ভিডিও আছে সিএসসি ইঞ্জিনিয়ারিং নিয়ে সারদা ইউনিভার্সিটিতে, আমি কয়েকদিন আগেই, দু তিন দিন আগেই হচ্ছে রিলিজ করছি। তারপরে অন্যান্য ইউনিভার্সিটি যেমন দিল্লিতে আবার গ্যালগোটিয়াস আছে, সেখানে ছয় লক্ষ রুপি, নয়ডাতে আছে সাড়ে চার লক্ষ রুপি, এবং কেউ পাঞ্জাবে যেতে যাচ্ছেন সেখানে চণ্ডীগড় ইউনিভার্সিটি আছে, সেটা তো খরচ অলমোস্ট এরকমই সাত লক্ষর আশেপাশে। আর আইআইটি বাদল একবারে কম কস্টে দুই আড়াই লাখের মতো খরচ ইঞ্জিনিয়ারিংয়ের আর কি, সিএসসি হোক বা আদার্স, আড়াই লাখ রুপি থেকে স্টার্ট। এবং অনেকে কলকাতায় যেতে যাচ্ছেন, কলকাতায় দেখুন, কলকাতায় শুধু সিএসসি ইঞ্জিনিয়ারিং হবে এবং সেটার কস্ট অলমোস্ট আপনার সাত লক্ষ সরি সাড়ে পাঁচ লক্ষ রুপির মতো দাঁড়াবে। যদি ভালো রেজাল্ট থাকে জিপিএ ফাইভ ফাইভ এইট্টি পার্সেন্টের উপর, তবে সেটা কমে পাঁচ লাখের নিচে চলে আসবে। আর সব ফিসগুলো আমি আফটার ফিফটি পার্সেন্টের পরেই বললাম। এটা গেলো ইঞ্জিনিয়ারিংয়ের ফিস। ফার্মেসি ফিস অনেক হাই, একটু সাড়ে সাত থেকে শুরু করে ছয় লক্ষ, সাড়ে ছয় লক্ষ বা চার লক্ষ থেকে শুরু করে মোটামুটি এগারো লক্ষ আছে, ডিপেন্ড অন ইউনিভার্সিটি। তো সর্বপ্রথম আপনি ডিসাইড করুন যে আসলে আপনার কোন সাবজেক্টটা চয়েস। এভাবে আসলে এলোপাথারি বলা যায় না যে অনেকে আসে কোশ্চেন করে যে ভাই কেমন টাকা লাগবে। তো আপনি কোন সাবজেক্টে পড়বেন, কত রেজাল্ট আছে, কোন ইউনিভার্সিটিটা চয়েস, কেমন টাকার মধ্যে লাগবে, সেই সব কিছু বিবেচনা করে দেন তারপরে ইউনিভার্সিটি সিলেকশন করুন। সবথেকে ভালো হয় দিল্লিতে আসলে। দিল্লিতে আমি অলওয়েজ বলি কেন, অনেকে এখন একটা অস্থির পরিবেশ, তো অনেকে চাচ্ছেন ইউরোপে যেতে, তো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে সব এম্বাসিগুলো প্রায় দিল্লিতেই।
তো দিল্লি থেকে ফেস করতে হয়। তো এখানে যদি আপনারা এক বছর বা দু বছর স্টাডি করেন, সাথে আইএলটিএসটা কমপ্লিট করলেন, দেন ইউরোপের জন্য ট্রাই করলে আপনাদের জন্য খুবই ইজি হবে। এবং অ্যাকসেপ্ট যে রেশিওটা সেটা হচ্ছে ইন্ডিয়া থেকে সব থেকে হাই থাকে, বাংলাদেশ থেকে তো বন্ধ হয়ে গেছে অলমোস্ট, একদম নাই বরাবর হয়ে গেছে। সো একটাই অপশন ইন্ডিয়াতে এবং সেটা দিল্লিতে ফেস করতে হবে। তো বেটার হয় যে পড়াশোনার জন্য আসুন এবং এখান থেকে ইউরোপেরও ট্রাই করুন। এবং ধীরে ধীরে আমি ইউরোপের প্রসেসও শুরু করতেছি, সো সমস্ত হেল্প আমি করে দিব, টেনশন নেই আপনাদের। ভাই ব্রাদার যখন আসি আমি, তো সমস্ত অ্যাডমিশন যেহেতু দেখতেছি সেকশনটা, সো আমি পুরোটাই করে দিব, টেনশন নেই। ওকে, কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আর সব থেকে বড় বিষয় যে কেমন কি টাকা লাগবে ভর্তি হতে, দেখুন ইউনিভার্সিটি টু ইউনিভার্সিটি, যেমন সারদাতে বাহান্ন হাজার রুপি, অন্যান্য ইউনিভার্সিটিতে তিরিশ থেকে চল্লিশ হাজার রুপি, পঞ্চাশ হাজার রুপি, ডিপেন্ড করবে যে ইউনিভার্সিটিতে আসবেন, দশ পনেরো বিশ হাজার থেকে শুরু। ডকুমেন্টসগুলো আপনি যেটা পাস করছেন সেগুলো ডকুমেন্টস বলতে হচ্ছে মার্কশিটগুলো লাগবে, সার্টিফিকেটগুলো লাগবে, সার্টিফিকেট না থাকলে মার্কশিটগুলোই হয়ে যাবে। ডিপ্লোমার পরে আসলে ডিপ্লোমারগুলো লাগবে, ক্লাস টেনের, টুয়েলভের, এবং হচ্ছে পিএইচডিতেও অ্যাডমিশন নিতে পারবেন। নয়ডা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে শুধুমাত্র পিএইচডি সম্ভব খুবই ইজিলি এবং আর্লি। এন্ট্রান্স একটা এক্সাম নেয়, সেটা কমপ্লিট করে দেন আপনি নিতে পারবেন, হয়ে গেল। তারপর হচ্ছে আপনার এগুলোই তো বিষয়। দেন ক্লাস টেনের পর অনেকে আসতে চান, তো টেনের পরে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে পারবেন, কলকাতায় পারবেন এবং দিল্লিতে তো পারবেনই, নয়ডা আছে, গালগোটিয়াস ইউনিভার্সিটি আছে, তবে সারদাতে নেই। এখানে ব্যাচেলার আছে এবং খুবই ভালো ইউনিভার্সিটি সারদা ইউনিভার্সিটি। ইভেন আমি তো এখানে বসে ভিডিও বানাচ্ছি খুব নিরিবিলি একটা পরিবেশে, কারণ এখন ছুটি হয়ে গেছে, কোনো চিল্লাচিল্লি নেই, তাই বসে একদম শান্তভাবে এবং হাওয়া উঠেছে, একটা ঝড় ঝড় ভাব। ওকে, তো এই হচ্ছে প্রসেস। এগুলো বিষয় তো কোথায় কন্ট্যাক্ট করবেন, কার সাথে কন্ট্যাক্ট করবেন, অথেন্টিক পার্সন, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার কন্ট্যাক্ট করুন ডাইরেক্টলি আমার সাথে, সমস্যা নেই ভাই, সমস্ত সহযোগিতা করে দিব। আর আমার একটা বিশেষত্ব এটাই যে হচ্ছে আমি যখন সহযোগিতা করি এ টু জেড সব কিছু, লাইক আপনাদের অ্যাডমিশন হয়ে গেল, ভিসা নিয়ে টেনশন আছেন যে ভাই কোথায় ভিসা করবো পারতেছেন না, ভাই ব্রাদার আছি, উইথিন উইক ইয়া টেন ডেজের মধ্যে আপনাদের ভিসা বের করে দিব, সেটা যেভাবে হোক ভাই আমার হেডেক, টেনশন নেই, প্রসেস আমি করে দিব। আপনি শুধুমাত্র আমার দ্বারা অ্যাডমিশন নেবেন তাহলেই জাস্ট যথেষ্ট। এবং এখানে আসার পর কোথায় থাকবেন, থাকা খাওয়ার খরচ কেমন, এই যে আশেপাশে পিছনে হস্টেল আছে ভার্সিটির মধ্যেই, ম্যাক্সিমাম ইউনিভার্সিটিগুলো ভার্সিটির মধ্যেই থাকে, তবে সেগুলোর খরচ এক লাখ বিশ হাজার রুপির থেকে শুরু হয়, দেড় দু লাখ পর্যন্ত যায়। বাট আপনি চাইলে বাইরেও থাকতে পারবেন, বাইরে থাকলে দশ হাজার রুপি পার মান্থ আপনার থাকা খাওয়া এভরি কস্টে নিজে হাত খরচ সহ আছে, সব কিছু মিলে দশ হাজার রুপি পার মান্থ ধরে রাখতে পারেন। অল ওভার একটা আর কি এরকম আর কি ফিস, যে দশ হাজার আপনার হাত খরচ টরচ খাওয়া দাওয়া ইত্যাদি সহ লাগে যাবে, দশ হাজার রুপি কিন্তু, নট টাকা, ঠিক আছে। তো একটা মিনিমাম বাজেট রাখুন, দেন ইন্ডিয়াতে আসার চিন্তা ভাবনা করুন। আর এখন যেহেতু অস্থিতিশীল একটা পলিটিক্স চলতেছে, খুবই খারাপ একটা অবস্থা চলতেছে, তো এই মুহূর্তে সবাই চাচ্ছেন যে উন্নত কোনো কান্ট্রিতে যেতে এবং সেই রাস্তাও বাংলাদেশ থেকে বন্ধ। তো ইন্ডিয়া থেকে যেতে যাচ্ছেন, I know, আমি জানি বিষয়গুলো। তো দিল্লি থেকে ফেস করতে পারবেন, ইন্ডিয়াতে আসুন, এখানে পড়াশোনা করুন, পড়াশোনা চলাকালীন আপনি ইউরোপে চলে যান, অথবা হচ্ছে ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারবেন, অথবা ব্যাচেলারটা এখানে করে মাস্টার্সে যেতে পারবেন। বেটার লাইফের জন্য মানুষ বিদেশেই পাড়ি জমাচ্ছে, তো আপনি কেন পিছিয়ে থাকবেন? তো আসতে চাইলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, দেখুন শুধু যে ইন্ডিয়া কেন্দ্রিক আমি অ্যাডমিশন করি এরকম নয়, বাইরের কান্ট্রিগুলো নিয়েও অ্যাডমিশন করি, লাইক মেডিকেলের জন্য কিরগিজস্তান নিয়ে করি, ইউরোপেরও হালকা পাতলা কাজ করি। সো টেনশন নেই, ভাই ব্রাদারের কাছে সকল সলিউশন পেয়ে যাবেন। ওকে, এখনই নয়, এখান থেকে যারা যাবে তাদের জন্য সম্পূর্ণ সহযোগিতা করবো, টেনশন নেই। আর আমার ফ্রেন্ড নিশাদ তো আছে ইউরোপে, সো প্রসেস হয়ে যাবে। ওকে, আচ্ছা যাই হোক, বিষয় হচ্ছে যে ভর্তির জন্য কন্ট্যাক্ট করুন এই যে আমার হোয়াটসঅ্যাপে। আর এখন লাস্ট সময় চলতেছে, কারণ ভাই ভিসাতেও সময় লাগবে, পনেরো বিশ দিন এক মাস সময় দিতে হবে নর্মালি করতে চাইলেও। এমার্জেন্সি করতে চাইলে তো আর্লি হয়ে যাবে, আর ভিসা পাইতেও কখন কি যে ঝামেলা হয় যে কয়দিন পর পর বন্ধ হয়ে যায়। তো বন্ধ হওয়ার আগেই আপনি আপনার দিকটা চিন্তা করুন যে মানুষ কি করে করুক, ভাই আপনি নিজে বাঁচলে বাপের নাম, একটা কথা আছে না। সো আপনার দিকটা ক্লিয়ার রাখুন, আপনি অ্যাডমিশন নিন, অ্যাডমিশন নিয়ে ইন্ডিয়াতে আসুন, বাকি সমস্ত প্রসেস আমি করে দিচ্ছি। এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, বাকি দেখা হচ্ছে ডাইরেক্টলি অন ক্যাম্পাস ইন্ডিয়ান কোনো ইউনিভার্সিটিতে বাস। ওকে, তো দেখা করুন, কন্ট্যাক্ট করুন এই যে হোয়াটসঅ্যাপে ফার্স্ট।